আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমরা চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমরা চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমরা চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমরা চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমরা চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমরা চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমরা চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমরা চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমরা চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমরা চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমরা চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমরা চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমরা চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমরা চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমরা চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমরা চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমরা চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমরা চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমরা চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমরা চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমরা চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমরা চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমরা চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমরা চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমরা চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমরা চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমরা চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমরা চাই কারাগার থেকে ফিরবে আমাদের ভাইয়েরা নিড়ে, আমরা চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমরা চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমরা চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমরা চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমরা চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমরা চাই খুন খারাপি হবে না কভু আমাদের দেশে, আমরা চাই গড়বে দেশে ভাই ভাই ভালোবেসে।
আমরা চাই খুন খারাপি হবে না কভু মোদের দেশে, আমরা চাই গড়বে এদেশ ভাই ভাই ভালোবেসে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমরা চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমরা চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমরা চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমরা চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমরা চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমরা চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। ঠিক না বেঠে? আমরা চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমরা চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমরা চাই নির্দোষী কেউ পড়বে না আর হাতে কড়া, আমরা চাই সত্যিকারের অপরাধী সব পড়বে ধরা। আমরা চাই নির্দোষী কেউ পড়বে না আর হাতে কড়া, আমরা চাই সত্যিকারের অপরাধী সব পড়বে ধরা। আমরা চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর আমার নেতা। ঝুলেছে না ঝুলে নাই? আমরা চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর কোনো নেতা, আমরা চাই লঙ্ঘন হবে না কভু মানবতা। আমরা চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর আমাদের নেতা, আমরা চাই লঙ্ঘন হবে না কভু মানবতা। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। এই চাওয়ার সাথে একমত কারা কারা দুটি হাত দেখতে চায় না?